খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই এদেশের মাটিতে পা রাখবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার ভারত সফরের দিকে সেন দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আমেরিকা সহ গোটা পশ্চিমী বিশ্ব। পাশাপাশি নয়াদিল্লিকে কী কী হাতিয়ার তিনি উপহার দিতে চলেছেন তা নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা। পুতিনের সফরে ফের একবার মস্কো নয়াদিল্লি প্রতিরক্ষা চুক্তির সম্ভাবনা থাকায় একাধিক মারণাস্ত্রের কথা বাতাসে ভাসতে শুরু করেছে। সেই তালিকায় প্রথমে রয়েছে ওরেশনিক আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। চলতি বছরের একুশে নভেম্বর এটির সাহায্যে ইউক্রেনীয় শহর ডনিপ্রোকে নিশানা করেন রুশ প্রেসিডেন্ট। রুশ সংবাদ সংস্থাগুলির দাবি, শব্দের চেয়ে দশ গুণ বেশি গতিতে উড়ে গিয়ে লক্ষ্যে আঘাত হানতে পারে ওরেশনিক, অর্থাৎ অতি উন্নত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এটি। সেকেন্ডে আড়াই থেকে তিন কিলোমিটার বেগে ছোটার ক্ষমতা রয়েছে এই ওরেশনিকের। এর সাহায্যে একসঙ্গে ছটি লক্ষ্যে আঘাত হানা যায়। অপারেশন পুতিন দাবি করেন, কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম এর পক্ষে ওরেশনিককে চিহ্নিত করে মাঝ আকাশে ধ্বংস করা অসম্ভব। মাত্র পনেরো মিনিটের মধ্যেই হাজার কিলোমিটার পথ পেরিয়ে রুশ ক্ষেপণাস্ত্রটি তাদের ওপর আছড়ে পড়ে বলে স্বীকার করে নিয়েছেন ইউক্রেনের ফৌজি গুপ্তচর বিভাগ। এই আবহে প্রেসিডেন্ট পুতিনের ভারত সফরের মুখে সম্ভাব্য ওরেশনিক চুক্তির বিষয়টি উস্কে দিয়েছেন অবসরপ্রাপ্ত বায়ুসেনা officer group captain Uttam Kumar Debnath. রুশ সরকারি সংবাদ সংস্থা স্পুটনিককে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমাদের অস্ত্রাগারে এই ধরনের হাতিয়ার থাকা খুবই প্রয়োজন। প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে মস্কোর সঙ্গে যৌথ উদ্যোগে এই মারণাস্ত্র তৈরির ব্যাপারে আগ্রহ রয়েছে নয়াদিল্লির। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।